ভাই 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 কি কয় ভাই?
6 মাস, 9 মাস, 12 মাস রাপ টাপ।
জি ভাই,
এই যে জুতাগুলো দেখতেছেন, কাঁচের লগে বলেন পাথর লগে বলেন, লাইট টেস্টের সোলটা 6-9 মাস 1 বছর কিছু করতে পারবে না। মার্কেটে 1800 টাকার উপরে পাইকারি, আমার কাছে 1200 টাকার চেয়ে কমে পাইকারি পাবে।
তাই না ভাই?
এই দেখেন এই মালটা দুইটা কালার, এবং এই মালটার 4-5টা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার আছে।
দুইটা
আমাদের ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন যে ভাই আমাদেরকে এই মডেলের একটু কি কি কালার আছে, কি কি মডেল আছে একটু দেখান। আপনারা অর্ডার দিবেন, আপনার জায়গায় বসে মাল নিতে পারবেন, আপনারা আসতে হবে না।
হোয়াটসঅ্যাপে দেন। জি জি,
এবং কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। 600 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, দেখেন 1200 টাকার উপরে পাইকারি।
কি কয়, কি কয় ভাই, কি কয়?
হ্যাঁ ভাই, 1000 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
হ্যাঁ, তাই না?
এই যে পাম্পিগুলো দেখতেছেন মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছ থেকে 600 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে।
হ্যাঁ, পাইকারি পাই যাবে।
আবার 26-30 গ্রুপ আছে, 20-25 গ্রুপ আছে, 31-36 গ্রুপ আছে। এখানে দেখেন শত শত হাজার হাজার ডিজাইনের বাচ্চা মেয়েদের জুতা আছে।
হুম,
এই জুতাগুলো 1500-1800 টাকা পাইকারি মার্কেটে পাইকারি চলে ক্রেপ। আমার কাছ থেকে 1000 টাকার ভিতরে এই জুতো, এই ক্রেপের এত সুন্দর লোফার গুলা পেয়ে যাবেন। 46 থেকে 44, China fitting, China meter, China সবকিছু। এই দেখেন কত সুন্দর, কত সুন্দর ক্রেপ।
জি,
এই গাছের লগে বলেন পাথর লগে বলেন, লাইতে উষ্টা ক্রেপ সোল। এই সোলটা 1-1.5 বছর রাফ এবং টাপ ইউজ করবে, লুচি হিসেবে সোলটা ক্রেপটা কোনোভাবে ক্ষয় করতে পারবে না। এত চমৎকার একটা জুতা মার্কেটে 1800 টাকার উপরে পাইকারি, আমার কাছে 1000 টাকা 1100 টাকার চেয়েও কমে 1000 টাকা প্রাইজের ভিতরে পাইকারিতে পেয়ে যাবে 40 থেকে 44। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা কত চমৎকার একটা জুতা। এই জুতাটা 100% China fitting, China meter, China সবকিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যে জরিমানা করবে। অনেক দামি ভালো জুতা, অনেক কম দামে যদি আপনার কিনেন, অনেক বেশি ভাই।
এত কমে কিভাবে দিতে পারেন ভাই?
আমরা তো ওই যে বললাম স্টক লট টেন্ডারে একই সাথে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ জোড়া মাল আমরা গুদামজাত করি, কার্টুন কার্টুন ইনটেক কিনে আমরা গুদামজাত করে থাকি। অনেক কম দামে পাইকারিতে সংগ্রহ করি দেখে আমরা অনেক কম দামে পাইকারিতে বিক্রি করতে পারি।
জি
এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা প্রয়োজন। 26-30 গ্রুপ, 31-36 গ্রুপ পেয়ে যাবে 400 টাকার চেয়ে কম দামে খুচরা পাইকারিতে পেয়ে যাবে। এই ভিডিওটা সম্পূর্ণ পাইকারদের জন্য পাইকারি ভিডিও। আমার থেকে নিয়ে এই লোফারগুলা মোবাইল সর্বদা 800 টাকা 700 টাকা হোলসেল করতে পারবেন। জোড়া প্রতি 200-300 400 টাকা আপনারা জোড়া প্রতি লাভ করতে পারবেন। তো আপনারা যদি এত সুন্দর জুতাগুলো যদি পেতে চান, আপনার চিপ রেট ডিসকাউন্ট শপের সাথে যোগাযোগ করেন। তারপরে কখনো কেস, কখনো লেডিস, একটা পর একটা লট নামতেছে।
জি,
এই জন্য অল্প দিনে ভালো স্বাবলম্বী হইতে হলে চিপ রেট ডিসকাউন্ট শপের সাথে আসেন।
আসতে হবে।
এবং কোনো টেম্পার প্রবলেম হলে কোনো মাল আমি কিনিও না, কোনো মাল বিক্রিও করি না।
জি
যদি আপনি কোনো মাল কোনো ধরনের প্রবলেম হয়, আপনি এক্সচেঞ্জ করে টাকা নিতে পারবেন, মালও নিতে পারবেন।
জি,
এবং সোজা সোজা কথা বলি, সাধারণ মানুষ সঠিকভাবে ব্যবসা করতে চাই, হকভাবে থাকতে চাই, মানুষের সেবা করতে চাই। এই জন্য আমাদের মতন ব্যবসার সন্ধানটা প্রত্যেকটা মানুষের জানা প্রয়োজন।
জানা দরকার।
আপনারা চলে আসেন। এই যে কেসটা মার্কেটে 250 টাকার উপরে পাইকারি ভাই, এই কেসটা আমার কাছ থেকে সে 1200 টাকার চেয়ে কমে পেয়ে যাবে।
জি ভাই, কি কয়, কি কয় ভাই?
সে 1200 টাকার চেয়ে কমে 1100 টাকা দিয়ে দিব ভাই।
1100 দিয়ে দেবেন?
এই টাকা, এই মালটার ট্যাক্স 600 টাকা।
1100,
এই মালটা কোনো একজন ইম্পোর্টার চায়না থেকে এনে 1200 টাকা 1100 টাকা বিক্রি করলে তার লস হবে ভাই।
তাই না? জি,
1100 টাকা বিক্রি করলে এই মালটা কি লাভ হবে তার?
লস হবে না?
হ্যাঁ, কত টাকা লস হবে?
500 টাকা লস,
মিনিমাম 500-700 টাকা এই মালটা লস হবে।
অনেক টাকা লস হবে পাইকারিতেই,
হ্যাঁ, আর আমার কাছ থেকে সে 1000 টাকা পেয়ে যাবে। এবং কোনো মাস্টার কপি মাল দিয়ে এখন বর্তমানে বাজার 6 লাখ, ওখানে সব বাংলাদেশে ফিটিং করে এরকম মাল দিয়ে 6 লাখ।
6 লাখ
আমার কাছে আসলে অরিজিনাল মালগুলো, অনেক দামি মালগুলো অনেক কম দামে পাবে।
অনেক কমে হবে।
যদি পেতে চান চিপ রেট ডিসকাউন্ট সব।
চিপ রেট ডিসকাউন্ট সব আসতে হবে।
কেন বলতেছি আজকে ভিডিওটা সম্পূর্ণ পাইকারদের জন্য, পাইকারি ভিডিও, কেউ খুচরার জন্য ভুলো ফোন দিবেন না।
জি
আমি একটা চ্যালেঞ্জ করি, সেটা হচ্ছে সারা বাংলাদেশ সমস্ত খুচরা দামের চেয়ে কম দামে খুচরাতে বিক্রি করে থাকে চিপ রেট ডিসকাউন্ট শপ। সমস্ত পাইকারি মার্কেট থেকে কম দামে পাইকারিতে বিক্রি করে থাকে চিপ রেট ডিসকাউন্ট শপ। কম টাকায় বিদেশি ভালো মাল যদি পেতে চান চিপ রেট ডিসকাউন্ট শপের সাথে business করে দেখেন ইনশাল্লাহ। এই জুতাগুলো মার্কেটে ভাই 1500 টাকার উপরে পাইকারি, এই জুতাগুলো 1000 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন।
জি
কোনো একজন ব্যবসায়ী এই পাম্পিগুলো মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি।
না
এই যে জুতাগুলো মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি।
জি
একেবারে 100% নতুন মাল এবং আনকমন আনকমন ডিজাইনের নতুন নতুন ডিজাইনের মালগুলো আমার কাছ থেকে অনেক কম রেটে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর জুতাগুলো এই দেখতেছেন, এই জুতাগুলো মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে অনলি মাত্র 6।
ভাই এটা তো কলজা ভাই, কলজা ভাই,
হ্যাঁ ভাই, এটা কলিজা ভাই। এই জুতাগুলো মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে 600 টাকার ভিতরে পাইকারিতে পেয়ে যাবে। এই জুতাগুলো মার্কেটে 900 টাকা পাইকারি, আমার কাছে 600 টাকার ভিতরে পাইকারিতে পেয়ে যাবে। এই যে জুতাগুলো মার্কেটে 1700 1600 টাকা পাইকারি, আমার কাছে 800 টাকার ভিতরে পাইকারিতে পেয়ে যাবে। এই দেখেন মালটাই একটা কালার একটা কালার, সেরকম একটা স্নিকার্স। এই জুতাগুলো 600 টাকা ট্যাক্স দিছে, 600 টাকা ট্যাক্স দিছে।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ
এই দেখেন, এই যে ভাই ইম্পোর্টার মানুষ, উনি জানে যে ভাই এই মালগুলো ভাই ট্যাক্স কত ভাই,
হ্যাঁ
600 টাকা ট্যাক্স,
600 টাকা ট্যাক্স। এই মালগুলো মার্কেটে বিক্রি করে আছে কত পাইকারি?
1600 1700 22।
1600 1700 টাকা পাইকারি।
জি
খুচরা মার্কেটে গুলো 2200 2500 টাকা।
হুম
এই জুতাগুলো আমার কাছ থেকে অনলি মাত্র 800 টাকা প্রাইজে সে সংগ্রহ করে সে এই মালগুলো অনায়াসে সে যদি 1600 টাকা মার্কেটে 1600, সে যদি পাইকারি মার্কেটে 1600, সে যদি 1600 টাকা বিক্রি করে তার 800 টাকা লাভ থাকবে।
পাইকারি থাকে তাহলে অর্ধেক দামে এখানে
এই জন্য আমাদের মতন ব্যবসায়ীর
1600 টাকা এমনি বিক্রি করতে পারবে, যেহেতু পাইকারি 1600 টাকা।
সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায় জানা দরকার।
ব্যবসায়ীদের জানা দরকার, গ্রামগঞ্জে সব জায়গায় জানা দরকার।
এই জন্য সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে দেখেন, এটা কিন্তু ক্রেপসোল, এটা কিন্তু পাথর স্টোনের কাজ করা।
ভিডিওটা শেয়ার করবেন। হুম হুম
এই জুতাটা আপনার মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি।
জি
এই জুতাটা আমার কাছ থেকে 600 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। অনেক চমৎকার, 36 থেকে 40 পর্যন্ত সাইজ।
জি
তারপর দেখেন আপনি এটা জুতার দুই তিনটা করে কালার, কফি কালার, তারপরে ব্ল্যাক কালার আর হচ্ছে ব্লু কালার, তিনটা কালার পেয়ে যাবে। এবং আপনার ডিজাইন আছে অনেকগুলা, প্রায় 5-7টা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার এবং সাইজ আছে 26-30 গ্রুপ, 31-36 গ্রুপ। এই ডিজাইন সাইজ কালার গুলো পেয়ে যাবেন এবং স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ভিডিও ভিতরে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার সাথে যোগাযোগ করলে এবং আমাদের কাছ থেকে সুন্দরভাবে মালগুলো সংগ্রহ করতে পারবেন। এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশন করে থাকি।
সব।
ঠিকানাটা কোথায়?
গুলিস্তান সিদ্দিক বাজার, পানির ট্যাঙ্কির কাছে নাকি?
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, নিচতলা 100% ক্রেপ এবং অনেক গর্জেস স্টোন দেওয়া, অনেক চমৎকার একটি বকলেস এবং এখানে একটা ফুল দেওয়া আছে। এই এত সুন্দর জুতাটা মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি। এই জুতাটা আমার কাছে 600 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে।
জি
তারপরে এখানে দেখেন এই যে জুতাগুলো, এগুলো 1200 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাগুলো আমার কাছে 600 টাকা পাবে। এই জুতাগুলো 1200 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে 600 টাকার ভিতরে পেয়ে যাবে। এত সুন্দর সুন্দর লেডিস জুতা, 36 থেকে 40 পর্যন্ত লেডিস জুতাগুলো পেয়ে যাবে আমার কাছ থেকে হলো 500-600 টাকার ভিতরে।
জি,
এখানে 12, এই যে দেখতেছেন এই লোফারটা, এটা মার্কেটে 1900 টাকা 1800 টাকার উপরে পাইকারি মার্কেটে 900 টাকা পাইকারি, আমার কাছে 400 টাকা পাইকারি।
তাই না?
মার্কেটে 900 টাকা পাইকারি, আমার কাছে 400 টাকা পাইকারি।
তাই না?
এই দেখেন, আমরা 400 টাকার থেকে শুরু করে 350 টাকার থেকে শুরু করে 350 টাকা, 400 টাকা, 450 টাকা, 500 টাকা, 550 টাকা, 600 টাকার ভিতরে এই প্রত্যেকটা বাচ্চা জুতা পেয়ে যাবে। বাচ্চাদের জুতা সর্বনিম্ন মার্কেটে একেবারে যে ছোট জিরো গ্রুপ এই মালটা মার্কেটে 600 টাকার উপরে পাইকারি, 600 টাকা, 650 টাকা পাইকারি মার্কেটে পাইকারি।
হুম,
এই জুতাগুলো আমার কাছে 350 টাকা পাইকারি। এই জুতাগুলো 350 টাকা শুরু করে 350, 400 টাকা, 450 টাকা, 500 টাকা, 550 টাকা, 600 টাকার ভিতরে সর্বনিম্ন যে জুতা 650 টাকা, 700 টাকা, 800 টাকা, 900 টাকা, 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা পাইকারি। ওই মালগুলো আমার কাছ থেকে পেয়ে যাবে 350, 400, 500, 550, 600 টাকার ভিতরে। সব ডিজাইনগুলো দেখেন, শত শত ডিজাইনের জুতাগুলো। এই যে পাম্পিগুলো মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি নিচ্ছিল ক্রেপ, এবং এটা হিলটা হচ্ছে গ্লাস হিল, এবং বকলেসটা কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা আনকমন একটা প্রজাপতি বকলেস, এবং জুতাটা কিন্তু নিচে ইনসোলটা কিন্তু অনেক সফট।
জি, গ্লাস হিল, হ্যাঁ, প্রজাপতি, প্রজাপতি,
এটা সামনের লুকটা কত সুন্দর দেখেন, সোলের লুকটা দেখেন কত সুন্দর, এবং জুতাটা কত কোনো ইজি ভাবে পায়ের ভিতরে ঢুকাইতে পারবে, ইজি ভাবে খুলতে পারবে, এবং বাচ্চারা লাফালাফি ফালাফালি করে জুতাটা রাফ টাফ ইউজ করতে পারবে এবং লুচি শেষ হবে।
ভাই রে ভাই, একবারে দারুণ,
এত চমৎকার একটা জুতা যদি একটা দোকানদার যদি উঠায়, তার দোকানে অল্প দিনে অনেক ভালো সে লাভবান বেনিফিট করতে পারবে।
ভালো টাকা লাভ করতে পারবে।
এত সুন্দর জুতাগুলো ডিজাইনের কেটস আছে এবং 36 থেকে 40 পর্যন্ত প্রত্যেকটা মালের বক্স সহ এবং ফুল ফুল অ্যাসেট সহ কালার সেটিং সহ আপনারা এই মালগুলো পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের কেটস আছে। তারপরে এখানে দেখেন লেডিস জুতায় যে অ্যালবার্ট, এই জুতাগুলো মার্কেটে পাইকারি মার্কেটে 1250 টাকা পাইকারি।
জি
আমার কাছ থেকে 700 টাকার চেয়ে কমে এই মালগুলা পেয়ে যাবেন। মার্কেটে এখন বর্তমানে ট্যাক্স 600-800 টাকার উপরে, 600 টাকার উপরে ট্যাক্স।
জি,
আপনার ট্যাক্সের দামে আপনার সবাইকে অরিজিনাল 100% অথেন্টিক চায়না এই যে অ্যালবার্ট জুতাগুলো পেয়ে যাবেন।
ট্যাক্সের দামে পাওয়া যাবে।
যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে জুতাটা লোকাল, সে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
জি,
চিটার বাটপারি কোনো কাজ করি না আমার জীবনে, আমি কারোর লগে চিটারি বাটপারি কোনো কথা বলি নাই, মিথ্যা কথা বলি না, এবং সঠিক যেটা সেই কথা বলি। অনেকে দেখা যাইতেছে জেসা ইমান এসা গুমান, যার যেরকম ধারণা তার মানুষের প্রতি ওরকম কমান ওরকম চিন্তা ভাবনা।
হুম,
আমি কথা বলি সলিড, মাল বেশি সলিড, অনেক দামি মাল অনেক কম দামে বিক্রি করি এবং কথা বলি সলিড। এই যে জুতারা আসছে লট নামতেছে, কখনো বাচ্চা কিডসের লট নামতেছে, কখনো বয়েজ স্যান্ডেলের শিপমেন্টের মাল নামতেছে, কখনো গার্লস স্যান্ডেলের লট নামতেছে, শিপমেন্ট নামতেছে।
এই যে জুতাগুলা কেসগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটা মাল China fitting, China meter, China সবকিছু। এখানে আপনি 1400 টাকা মার্কেটে পাইকারি, 1600 টাকা মার্কেটে পাইকারি, 1800 টাকা মার্কেটে পাইকারি, 2000 টাকা মার্কেটে পাইকারি, 2500 টাকা মার্কেটে পাইকারি। এই জুতাগুলো মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে চিপ রেট ডিসকাউন্ট শপের কাছে আপনি হোলসেল নিয়ে আবার মোবাইল হোলসেল করতে পারবেন। মানে পাইকারি দামের থেকে কম রেটে যদি পাইকারিতে আপনি কিনতে পারেন, কি একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে, সে বিক্রি করে দিতে পারবে।
হোলসেল করা যাবে। জি
এই জন্য যারা মোবাইল শপ হোলসেল করেন তারা আমার কাছ থেকে এই কেসগুলো নিয়ে আপনারা মোবাইল শপ হোলসেল করে 200-300 টাকা জোড়া প্রতি লাভ করে আপনারা অল্প দিনে ভালো স্বাবলম্বী হতে পারবেন। এবং যারা দোকানদার ভাইরা আছেন খুচরা বিক্রি করেন, তারা আমার কাছ থেকে 600 টাকার চেয়ে কম রেটে পেয়ে যাবে অনেক সুন্দর সুন্দর জুতা। এই জুতাগুলো 36 40 এবং 31 36। এই যে লোফারগুলো দেখতেছেন, এই লোফারগুলো 400 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। মার্কেটে 900 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি, পাইকারি মার্কেট হচ্ছে কম রেটে পাইকারি বিক্রি করে থাকে। চিপ রেট ডিসকাউন্ট শপ, এত সস্তা রেটে যদি পাইকারিতে জুতা লোফার কিনতে চান, চিপ রেট ডিসকাউন্ট শপের সাথে জুতা যোগাযোগ করে দেখেন ভাই, সোলটা দেখেন ভাই, দেখেন ভাই, অনেক সফট, অনেক কমফোর্টেবল।
ভাই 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 কি করতেছেন ভাই? ভাঙছে ভাই, ভাঙছে ভাই, ভাঙছে।
দেখেন সোলটার ক্রেপটা দেখেন কত চমৎকার। বৃষ্টির দিনে এই যে এটার লগে সুন্দর স্লিপ কাটবে না, অনেক সুন্দর ব্যালেন্স খুবই ভালো পাবে।
জি
এই জুতাটা আপনার হচ্ছে এই প্যাক প্যাক কাদার ভিতরে বাচ্চারা দৌড়াদৌড়ি করে অনেক মজা পাবে এবং অনেক সফট, অনেক আরামদায়ক জুতা এবং অনেকদিন টিকসই মজবুত জুতা। এগুলোর ভিতরে 20-25 গ্রুপ, 26-30 গ্রুপ, 31-36 গ্রুপ। নিচে সোলটা দেখেন কত সুন্দর, কত সুন্দর ক্রেপ এবং অনেক চমৎকার। এগুলো 900 টাকার উপরে পাইকারি, আমার কাছে 400 টাকার চেয়ে কম রেটে যদি এত সুন্দর জুতাগুলো পেতে চান, চিপ রেট ডিসকাউন্ট সবার সাথে যোগাযোগ করবেন। অনেক সুন্দর জুতা, 26-30, 31-36, মাত্র 400 টাকা যাবেন। এবং কোনো মাল কোনো ধরনের টেম্পারে কোনো প্রবলেম হলে সেটার জন্য আমরা সাফার করবো, এক্সচেঞ্জ করে মাল নিতে পারবেন, টাকা চাইলে টাকা নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। চিপ রেট ডিসকাউন্ট সব একটি সুলভ মূল্য বিক্রির একটি সেবামূলক প্রতিষ্ঠান। আমরা আপনার প্রত্যেকটা কাস্টমারকে আমরা আমাদের পরিবারের সদস্য মনে করি। আমাদের মতন ব্যবসায়ীর সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার, এই জন্য সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে।
জি
এই জন্য কোয়ান্টিটি একসাথে মালগুলা সংগ্রহ করে গুদামজাত করে আমরা এখান থেকে অনেক কম দামে কিনি পাইকারিতে, অনেক কম দামে পাইকারি বিক্রি করি, ধারণা দিতেছি।
জি
এই যে লোফারগুলো দেখতেছেন, এই লোফারগুলা China fitting, China material, China সবকিছু, 31 থেকে 36 পর্যন্ত সাইজ, 36 থেকে 40 পর্যন্ত সাইজ। এই জুতাগুলো আপনার হচ্ছে 1150 টাকা পাইকারি মার্কেটে পাইকারি, আর আমি 600 টাকার চেয়ে কমে দিয়ে দিব পাইকারি। এবং 100% অথেন্টিক নতুন জুতাগুলো, এগুলা চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মান রেটে সেরা। এগুলো আমার কাছ থেকে নিয়ে আপনার 1000 টাকা মিনিমাম আপনার হোলসেল করতে পারবেন মোবাইল পর্যায়ে। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিতে পারবো। তাছাড়া ভিডিওর ভিতরে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার সাথে যোগাযোগ করবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের মাল আমরা গুণে মানে রেটের সেরা। এই জুতাগুলো দেখতেছেন, ক্রেপ, অনেক চমৎকার জুতাগুলাই দেখতেছেন ভাই, অনেক চমৎকার। দেখেন এইভাবে ভাই, এই দেখতেছেন ভাই, কিছু হবে না, ভাঙবে না ভাই, অনেক চমৎকার সোল ক্রেপ দেখেন ভাই, রাফ টাফ ইউজ করবে ভাই।
ভাই কি করেন, কি করেন ভাই? ভেঙে যাবে ভাই, ভেঙে যাবে রে ভাই। জি
আপনার প্যাক কাদা এবং পাথরের লগে বলেন, গাছের লগে বলেন, লাইতে উঠা বাচ্চারা দৌড়াদৌড়ি উড়াউড়ি পারাপারি করে, যত রকম পারাপারি করুক ইনশাল্লাহ লুচি শেষ হবে, কিন্তু জুতা শেষ করতে পারবে না। এত চমৎকার জুতা এবং গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। এবং দোকানদার ভাইরা এই জুতাগুলো বিক্রি করে অনেক ভালো লাভবান হতে পারবে। অনায়াসে এই জুতাগুলা 1500, 1800, 2000 টাকা বিক্রি করতে পারবে, জায়গা বেশি আরো বেশি রেটে বিক্রি করতে পারবে। এগুলা কোয়ালিটি সম্পূর্ণ জুতা 600 টাকার চেয়ে কম রেটে আমার কাছে হোলসেল পেয়ে যাবে। 36, 40, 31, 36 চ্যালেঞ্জিং একটা রেটে আমার কাছ থেকে কিনতে পারবেন। 200, 300, 400, 500 টাকা মার্কেটের থেকে 700 টাকা, 800 টাকা, 1000 টাকা কমে যদি আপনার পাইকারি দামের থেকে কম রেটে পাইকারিতে এত সুন্দর জুতাগুলো কিনে যদি ব্যবসা করতে চান, আপনারা আমাদের এখানে চলে আসেন।
নেওয়া যাবে,
আমাদের কাছে 100% অথেন্টিক নিত্য নতুন আনকমন ডিজাইনের চায়না কেসগুলো আপনারা অনেক কম রেটে পেয়ে যাবেন। এবং আমাদের ভিডিওর ভিতরে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। 1 লক্ষ টাকার মাল, যে মালটা মার্কেটে 1 লক্ষ টাকা কিনবেন, ওই মালটা আমার কাছ থেকে আপনারা হচ্ছে লাখে 30,000, 40,000, 50,000, 60,000 টাকা আপনার লাখে কেনা সেভ হবে।
সেফ থাকবে।
হ্যাঁ, অন্য দোকানদার ভাইরা যে রেটে কিনবে আপনি সে রেটে বিক্রি করেও আপনি কি করবেন, আপনার একটা লাভ, একটা বেনিফিট থাকবে।
জি
তো বিষয়টা হলো এই যে জুতাগুলো প্রত্যেকটা জুতা 1600, 1700, 1800 টাকা মার্কেটে, আমার এখানে 800 টাকার থেকে যে জুতাগুলো মার্কেটে 1400, 1500 টাকা, ওই জুতাগুলো 800 টাকার ভিতরে পাবেন। 900 টাকা পাইকারি, ওই জুতাগুলো আমার কাছ থেকে 1100, 1200 টাকার ভিতরে আপনারা এই সমস্ত ডিজাইনের কেসগুলো পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা মাল 6 মাস, 9 মাস, 12 মাস আপনার রাপ টাপ ইউজ করবে, লুচি শেষ হবে, জুতা শেষ করতে পারবে না। এখান থেকে এনে এই মালটা 1000 টাকা বিক্রি করতে পারবে না। 1000 টাকা বিক্রি করলে সে দোকানপাট ছেড়ে সে জামা কাপড় মনে করেন বিক্রি করেও সে গাড়ি ভাড়া দিয়ে দেশে যেতে পারবে না ভাই।
ছেড়ে সব বিক্রি করে চলে যেতে হবে, তাই না?
তার এই যে মালটা অরিজিনাল 100% চায়না লোকাল, আমাদের বাংলাদেশের যে মালটা ফিটিং করে বানায় বিক্রি করে, ওই মালটা তার 1300 টাকার 1400 টাকার উপরে বিক্রি করতে হবে।
হ্যাঁ,
আর চায়না মাল বিক্রি করতে তার আরো অনেক বেশি রেটে বিক্রি করতে হবে।
বিক্রি করতে হয়।
আর এই মালটা অরিজিনাল 100% অথেন্টিক মাল, চিপ রেট ডিসকাউন্ট হিসাবে পাবে অনলি মাত্র 1000 টাকা।
কি কয় ভাই?
এবং কার্টুন কার্টুন লাগলে কার্টুন কার্টুন নিতে পারবেন, আমার কাছ থেকে কিনে আপনি হোলসেল করতে পারবেন এবং খুচরা মন চাইলে খুচরা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর জুতা আছে।
মানে আপনি যেইভাবে চান ওইভাবেই পারবেন, খুচরা বিক্রি করতে পারবেন, হোলসেলও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটাও মার্কেটে 1600-1700 টাকা মার্কেটে পাইকারি, 1500-1600 টাকা পাইকারি।
রে ভাই। জি
এই জুতাটাও আমার কাছ থেকে পেয়ে যাবে মাত্র অনলি 1100 টাকা পেয়ে যাবে। দেখেন মাত্র 1100 টাকা পেয়ে যাবে।
মাত্র।
দেখেন কত সুন্দর জুতা, দেখেন ভাই।
ওরে ভাই রে ভাই, ওরে ভাই এত সফট কা ভাই।
এই জুতাটা কোনো কেউ বলতে পারবে না কোনো ধরনের সমস্যা, একেবারে 100% অথেন্টিক নতুন জুতা। এই জুতাটা 1100 টাকা যদি অরিজিনাল মাল যদি আমার কাছ থেকে পায়, সে কেন কিনবে না?
জি
আর একজন ব্যবসায়ীর আমি তার উপকার করতেছি, সে সরাসরি আসুক, আসে দেখুক যে আসলে এই লোকটা কোনো টাউটার বাটপার চিটার বাটপারি করতেছে না, সত্য কথা বলতেছে।
জি হুম
আপনারা আসেন, চিপ রেট ডিসকাউন্ট হিসেবে ভিজিট করেন, একবার হলো আসেন, আসে আমাদের মালগুলা দেখেন, আমাদের কথায় কাজে কোনো ব্যামিল আছে কিনা আপনার তাহলে বুঝতে পারবেন।
জি
এই যে জুতাটা আপনার মার্কেটে কিনতে গেলে 1700-1600 টাকার উপরে কিনতে হবে, এই জুতাটা 1200 টাকার কম আমার কাছে পেয়ে যাবে। 100% 40 থেকে 44 পর্যন্ত সাইজ, 100% কার্টুন কার্টুন মাল আমার কাছ থেকে কিনা তারা মোবাইল হোলসেল করতে পারবে। আমার ব্যবসার মূল উদ্দেশ্য, মূল টার্গেট হচ্ছে আমি হোলসেল যারা মোবাইল সর্বদা বিক্রি করে তাদের কাছে লট বাই লট আমার কাছ থেকে নিয়ে যাবে, নিয়ে তারা হোলসেল করবে।
হোলসেল করা যাবে।
পাইকারি দামের থেকে কম দামে পাইকারি দিতে পারি, কারণ আল্লাহ তাআলা অতিরিক্ত তৌফিক দিছে, অতিরিক্ত গুডউইল দিছে। এই জন্য মাল সংগ্রহ করার একটা বড় ধরনের একটা স্পেস আল্লাহ তাআলা তৈরি করে দিছে এবং ওইভাবে মাল নামাইতেছি, ওইভাবে মাল দিতেছি।
জি
আসেন আপনারা রিয়েল ভাবে সঠিকভাবে হালাল ব্যবসা করেন, সৎভাবে চলেন এবং শ্রম দেন, আল্লাহ তাআলা নিয়ত সহি করেন, আল্লাহ তাআলা দিবে। আল্লাহ তাআলার কাছে অগণিত রিজিক আছে, রিজিকের কোনো কমতি নাই। এই জন্য বড় নিয়ত করতে হবে, বড়ভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ তাআলা সহজ করে দিবে। এই জন্য বান্দার কাজ হলে চেষ্টা করা, দোয়া করা, ফিকির করা, আল্লাহ তাআলা সহজ করে দিবে। তো ইনশাল্লাহ দোয়া দরখাস্ত সবাই চলে আসবেন, চিপ রেট ডিসকাউন্ট সব আপনাদেরকে আসার জন্য রিকোয়েস্ট রইলো। আর যারা আমার পরিচিত আছেন, যারা এরকম ভাবে অপরিচিত আছেন, তারা যাতে আপনারা শেয়ার করার দ্বারা অপর একটা ভাই যাতে এই ভিডিওটা পায়, তারা যাতে উপকৃত হতে পারে, আমি যাতে উপকৃত হতে পারি, এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইলো।
জি, বেকার ভাই যেন পায় এই ভিডিওটা একটু শেয়ার করবেন।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।